বছর, বিশেষ করে বিগত সতেরো বছর রাজপথে থেকে এই আন্দোলনকে টিকিয়ে রেখেছিল, আন্দোলনে প্রাণ জুগিয়েছিল, তাদের প্রতিও সম্মান রেখে আপনারা কথা বলবেন। সকলকে আহ্বান করব, সকল রাজনীতিবিদদেরকে আহ্বান করব, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের আচার আচরণের মাধ্যমে কোন রকমের অহেতুক রাজনৈতিক পরিবেশ তৈরি না করে আপনারা ছাত্র জনতার যে আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ কিভাবে আমরা ছাত্র জনতা তৈরি করতে পারি, সেই রাজনৈতিক অবস্থা তৈরি হয়, আগামীর নির্বাচনের অবস্থা তৈরি হয়, আশা করব আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। তা না হলে ধরে নিব আপনারাও রয়ের যেই প্রকল্প, রয়ের যেই চিন্তা, রয়ের যেই বিগত তিপ্পান্ন বছর থেকে রয়ের যেই আস্ফালন, সেই আস্ফালনকে আপনারা ধীরে ধীরে লালন পালন করে বড় করছেন। এবং বিশেষ করে আজকের বিশেষ করে আজকে আজকের যে আমাদের এই আয়োজন, এই আয়োজনটি আসলে আমাদের একক কোনো সংগঠনের আয়োজন নয়। এই আয়োজনটি আঠারো কোটি মানুষের মনের যে ভাষা, হৃদয়ের যে মাথার যে চিন্তা, সেই চিন্তা থেকে সকলের হয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা মিডিয়ার মাধ্যমে জনগণের যে চিন্তা, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটি জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সকল মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, প্রিয় মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন হয়েছিল, তার অন্যতম স্লোগান ছিল দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কিন্তু আমরা পরবর্তী সময় দেখেছি দিল্লির শাসকেরা বাংলা জমিনে নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা দুই দিন পর পর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন সেই বিষয়ে তাগিদ দিচ্ছে। আমরা ঢাকা থেকে বলে দিতে চাই, আমাদের নির্বাচন হবে কি হবে না সেটা ঢাকায় নির্ধারণ করবে, দিল্লি ঠিক করবে না। আমরা বলে দিতে চাই, করে এলো তখনই তারা দিল্লিকে মনে মন তারা ইলিশ প্রেরণ করো করলো। তারা ইলিশ প্রেরণ করার কে? আমরা বলতে চাই, এই ইউনিট সরকারকে নিয়েও দিল্লি থেকে ষড়যন্ত্র হচ্ছে। দিল্লি যখন দেখছে এই ঢাকা এখন দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দু হচ্ছে, তখন দিল্লি বসে নাই। দিল্লি বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে, বিভিন্ন সামরিক সেক্টরকে দিয়ে এই ষড়যন্ত্র করে যাচ্ছে।
আমরা সেই সামরিক শক্তিকে চাই যেই সামরিক শক্তি জুলাই আগস্টে জনতার কথা ভেবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমরা সেই সামরিক শক্তি দেখতে চাই, আমরা সেই জনতার শক্তি দেখতে চাই, আমরা সেই রাজনৈতিক শক্তি দেখতে চাই যারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোন রকম গোলমাল না করে বলেছিল আমরা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আমরা ধৈর্য ধরতে চাই। আমরা এই মুহূর্তে মনে করি এনজিও দিয়ে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা হতে পারে না, সংস্কার হতে পারে না। যদি সংস্কার হতো দৃশ্যমান এই আট মাসেই অনেক কিছুই দেখা যেত। আপনারা দেখেছেন এই আট মাসে এই ইন্টারিম সরকার কোন রকম ডক্টর ইউনূসকে সামনে নিয়ে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। বিনিময়ে বেলা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা, আসিফ মাহমুদ সহ সজীব ভুঁইয়ার এপিএস সহ বিভিন্ন ভাবে তারা নিজেদের পকেট ভারী করছে। পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে। তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা ইউনূস সরকার চাই। কিন্তু গত কয়েকদিন যাবত দেখছেন ইউনূস সরকারকে বাদ দিয়ে তারা এই ইন্টারিমকে রাখছেন। তার মানে জুলাইয়ের যে শহীদ হয়েছিল, আহত হয়েছিল, যে দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, যে হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়াবার চেষ্টা করছে। বাংলার ছাত্র জনতা থাকতে এই আঙ্গুল কোন অবস্থাতে নোয়াবার পারবে না। না, আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধেও হারবো না। আমরা আছি ঢাকা। এই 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 মুহূর্তে আমরা বলে দিতে ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনুস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণেই আমরা এই তাগিদে এখানে এসেছি। তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না, আমরা জন সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাইদের আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ুন এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন, ডক্টর ইউনূস স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল রাজনৈতিক সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগে গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক, কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে, সেই জায়গায় আমরা পাহাড় রাষ্ট্রের পাহারাদার পাহারাদার আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমরা আমি এখন আমার বক্তব্য শেষ করব, তার আগে বলবো একটা স্লোগান দিব, ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। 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 বাংলাদেশ রক্ষা করো। ইউনুস তুমি ঐক্য করো। বাঁশের লাঠি তৈরি করো, ইউনুস তুমি ঐক্য করো। বাংলাদেশ তৈরি করো, ইউনুস তুমি ঐক্য করো। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। আমরা এখন সবাই বসে পড়বো। এখানে আমরা সবাই ত্রিপল বিছিয়ে বসে পড়বো।
ভাই হ্যালো ভাই,
আমাদের ব্যানার সামনে থাকবে। কি আপনাদের কোনো?
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করবেন।
আপনারা বলছেন ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি চাচ্ছেন, কিন্তু গতকালকে আমরা দেখছিলাম যে তাকে পাঁচ বছর প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হোক, এরকম একটা ব্যানার অনলাইনে ভাইরাল হয়েছে। আসলে আপনারা কোন জিনিসটা চাচ্ছেন, তাকে রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা?
এখন এটা রাজনৈতিক ব্যাপার। আমাদের আজকে দাবিও এখানে আছে, পাঁচ বছরের দাবিতে আমরা
মাইক্রোফোন একটু দেন তো, একটু মাইক্রোফোনটা দেন।
আমি বলি, আমরা বলছি ভাই, আমরা দাবি করব, আমাদের দাবি বছরে, এখন সেটা তিন বছর হতে পারে, যেই পর্যন্ত না আওয়ামী লীগের বিচারটা
আপনি আপনারা কি চাচ্ছেন, তাকে রাষ্ট্রপতি করতে চাচ্ছেন নাকি প্রধান উপদেষ্টা?
আমরা তাকে রাষ্ট্রপতি হিসাবে চাচ্ছি।
আপনাদের স্পেসিফিক যে বক্তব্য এখানে লেখা আছে,
আমাদের দাবিগুলো আমরা একই ক্লারিফিকেশন আবারও করছি। রাষ্ট্রপতি হিসেবে আমরা
একটু একটু এবার আপনাদের যে দাবিগুলো সেগুলো একটু স্পেসিফিক ভাবে বলেন, আপনারা কি চাচ্ছেন
আমাদের দাবিগুলো আমি ক্লিয়ারিফিকেশন দিচ্ছি আবার।
ভাই? আপনার পরিচয়টা দিয়ে এরপর উত্তরটা দেন, আপনারা কি কি চাচ্ছেন?
আচ্ছা, আমি আমি আলামিন আটিয়া, আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব। এবার আমার আমাদের দাবিগুলো, এটা ঐক্যমত তৈরি করে ইন্টারিম সরকারকে যে বিতর্কিত উপদেষ্টা যারা আছে তাদেরকে অপসারণ করে শক্তিশালী একটি জাতীয় সরকার, যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। দ্বিতীয় অবস্থান হবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাবেক যে ছাত্রনেতা রাষ্ট্রপতি চুপ্পু আছে তাকে ওই পদে রাখা যাবে না। যেহেতু আমাদের মধ্যে একটা শব্দ আমরা যে ইউনুস স্যার যদি সরে যায় তার বিকল্প আছে, তাহলে চুপ্পু সরে গেলে বুঝি চুপ্পুর বিকল্প নাই, যার সংগঠন নিষিদ্ধ। তাই আমরা ইউনুস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে প্রয়োজনে রাষ্ট্রপতির যে ক্ষমতার সম্প্রসারণ প্রয়োজন সে সম্প্রসারণ করতে হবে রাষ্ট্রকে, যেহেতু আমরা সংবিধান সংস্কার চাচ্ছি। দ্বিতীয় জায়গাটা হলো আমরা সংবিধান সংস্কার করা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করে সংবিধান সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে হবে। এবং এই আওয়ামী লীগের বিচার একটা আদালতি ব্যাপার, এখানে একটা সময় প্রয়োজন আছে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছি, এর পরেও রাজনৈতিক দলগুলো আছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারা মনে করেন যে সময়টা কতটুকু হবে। তবে আমাদের আপিলটা হলো পাঁচ আমরা জানিয়েছি, এবং পাশাপাশি জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এখন আমরা এখানে বসে স্লোগান দিব, আমাদের দাবি স্পেসিফিক ভাবে কয়টাই। এই প্রোগ্রাম আমাদের আটটা পর্যন্ত চলবে, তবে জনভোগান্তি এড়ানোর জন্য আমরা এখানে অবস্থান।
আপনার কি বর্তমান উপদেষ্টা পরিষদের সম্পূর্ণ বিলুপ্তি চাচ্ছেন ডক্টর ইউনূসকে রেখে?
জাতীয় সরকার চাচ্ছি আমরা, আমরা জাতীয় সরকার চাচ্ছি
বর্তমান উপদেষ্টাদের কাদের কাদের রাখতে চাচ্ছেন, কারা কারা থাকবে না?
না, এটা আমরা।